শুভ নববর্ষের প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা সকলকে। নতুন বছরটা সবার খুব ভালো কাটুক। নববর্ষের প্রথম দিনটি শুরু হয়েছিল সকালের জলখাবার পরোটা ও আলুর তরকারি দিয়ে। তারপর নিয়ম অনুযায়ী এখানে আমি হলুদ আর আমার বৌদিদি নিম পাতা বেটে নিচ্ছিলাম, কারণ মা শিখিয়েছে নববর্ষের প্রথম দিনটা গায়ে একটু নিম পাতা আর হলুদ বাটা ছুঁয়ে নতুন জামা কাপড় পরে শুরু করতে হয়। যতই আমরা ইংরাজিতে নিউ ইয়ার সেলিব্রেট করি, তাও আমাদের বাঙালিদের কাছে নববর্ষের দিনটি একটি খুব আনন্দের দিন। আর এই দিন তো মাটন হতেই হবে। মেনুতে ছিল ভাত, খাসির মাংস, উচ্ছে ডাল, চিংড়ি মাছের মালাইকারি ও চাটনি। বিকেলে চলে গেছিলাম মা জেঠিমার সাথে সোনার দোকানে হালখাতা করতে, আর সেখান থেকে কোল্ড ড্রিঙ্কস আর আইসক্রিম খেয়ে হাতে একটা মিষ্টির ব্যাগ নিয়ে প্রত্যেকবারের মতো আমিও খুব খুশি। তারপরে একটু ঘুরো ঘুরো করে কয়েকটা পোজ দিয়ে ফটো তুলে টাটা বাই বাই বলে বাড়িতে চলে এলাম। তোমাদের নববর্ষের প্রথম দিনটি কেমন কাটলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও।